হে এভরিওয়ান, শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজ অনেক দিন পর একটা ছোট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো বলে এলাম। অলমোস্ট দশ বছর পর আমরা আবার গেছিলাম বসিরহাটে ঠাকুর দেখতে। যারা জানো না তাদের জন্য বলে দিই, বসিরহাটে কিন্তু প্রচুর ভালো ভালো দুর্গাপুজো হয়। আর বসিরহাটে আমার মা বাবার বাড়ি যেহেতু, কিন্তু তাও কোনো বাড়ি যাওয়া হয় না কিছু ব্যস্ততার জন্য। এবার আমি আর ছোটদি ভাই মিলে প্ল্যান করেছিলাম যে যা খুশি হয়ে যাক আমরা এবার যাবই। তো বৃষ্টির জন্য ভেবেছিলাম প্ল্যানটা এবারও হবে না, কিন্তু ফাইনালি আমরা গেছিলাম। আর এত সুন্দর সুন্দর ঠাকুর হয়েছিল, খুব গরম ছিল কিন্তু এত ভালো ভালো ঠাকুর আর এত ভালো ভালো দুর্গা প্রতিমা দেখে না মনটা জাস্ট ভালো হয়ে গেছিলো। সেই পুরোনো দিনগুলোর কথা মনে পড়ছিল। সত্যি কথা বলতে আমি কোনোদিনও বন্ধু বান্ধব নিয়ে ঠাকুর দেখা, ঘোরা এগুলো কোনোদিনও করিনি। বরাবরই মা বাবার সাথেই ঠাকুর দেখতে বেরোতাম। বিয়ের পর আমি যেহেতু এখানে থাকতাম না, মুম্বাইতে থাকতাম, সেই জন্য সেইভাবে আসা হতো না। তারপর এক দুবারই হয়তো বা গেছি, তারপর আর ভালো লাগতো না। আমাদের বাড়ির সামনে যেহেতু পুজো হয়, তো সেই জন্য আর ওইখানে গিয়ে ঠাকুর দেখা এগুলো সম্ভব হতো না। কিন্তু এইবার বসিরহাটে এসে মনের মধ্যে যে অদ্ভুত একটা শান্তি কাজ করেছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর সত্যি কথা বলতে একটু একটু লোভটাও বেড়ে গেছে যে প্রত্যেকবার আর কিছু না হোক একটা দিনের জন্য হলেও বসিরহাটে আসার চেষ্টা করব। কারণ যতই হোক এটা আমাদের একটা ইমোশন, ছোটোবেলা থেকে এখানে ঠাকুর দেখে বড় হয়েছি, তো সেই জায়গাটার প্রতি একটা আলাদা ভালোবাসা তো অবভিয়াসলি কাজ করবে। পঞ্চমীর দিন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম বলে একটু ফাঁকায় ফাঁকায় ঘুরতে পেরেছি, না হলে ষষ্ঠী থেকে তো এখানে মোটামুটি ঢোকাই যাবে না। আর সব থেকে বড় কথা, গাড়িগুলোকে নো এন্ট্রি করে দেয়, কোনো রকম গাড়ি নিয়ে ঢোকা যায় না এখানে। সেজন্য আমরা খুব ভালোভাবে ফাঁকায় ফাঁকায় ঘুরেছি, আমাদের গাড়িও কোনো জায়গায় আটকায়নি। আর জিজু গাড়ি নিয়ে এসেছিলো, সেই জন্য জিজুর গাড়িতে করে আমরা সবাই মিলে গেছিলাম। মা বাবা যেহেতু বাড়িতে ছিল না, সেই জন্য আমরা মামার বাড়িতে গেছিলাম। আমি, মাসি, ছোটদি ভাই, জিজু আর আমাদের দুই বোনের দুই ছেলে মেয়ে, আমরা বেরিয়েছিলাম ঠাকুরটা দেখতে। আর আমরা ঠাকুর দেখে মোটামুটি অনেকটাই রাত হয়ে গেছিলো বলে সেই জন্য দেখো একটু খুব একটা ফাঁকা বলবো না, কারণ মোটামুটি তখন সাড়ে বারোটা একটা বাজে, তখনও ভালো রকমই ভিড় ছিল। আর সেটাও কিন্তু পঞ্চমীর দিন, তাহলে ভাবো যে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী কী অবস্থা হবে। কলকাতায় গিয়ে যেহেতু এত ভিড়ের মধ্যে ঠাকুর দেখা আমাদের কোনোবারই পসিবল হয় না, সেই জন্য আজ অনেক বছর পর এতগুলো ঠাকুর একসাথে দেখেছি। তো পঞ্চমীর দিনটা তোমাদের খুবই ভালো কেটেছে, আশা করি আগামী দিনগুলোও খুব ভালো কাটবে। তোমাদের সবার পুজো খুব খুব ভালো কাটুক। আর এই মিনি ব্লগটা এখানেই এন্ড করছি। টাটা।